নমস্কার বন্ধুরা, Maa Diglipur চ্যানেল থেকে বলছি। আশা করি তোমরা সকলে ভালো আছো। তো বন্ধুরা, এখন না আমি আমার বান্ধবী দিদির বাড়িতে যাব, ওখানে একটা রেসিপি বানাবো। তো তোমরা সবাই সঙ্গে থেকো, রেসিপিটা ডাইরেক্ট শুরু করা যাক। তো বন্ধুরা, একটু পেঁয়াজ কেটে নিচ্ছি।
আর আমি এখানে একটু বেগুন নিয়েছি, আমরা একটু বেগুনি বানিয়ে খাবো আগে, তারপরে রেসিপি বানাবো, ঠিক আছে? তো নিয়ে নিয়েছি একটু বেগুন, দেখি বেগুনটা কীরকম, পাতলা পাতলা করে কেটে নেব। এই যে বেগুনটা একদম কচি বেগুন, বাজার থেকে এনেছি, গাছের বেগুন তো নেই, সব শেষ হয়ে গেছে। তো পাতলা পাতলা করে আমি কেটে নেব আর জলে ভিজিয়ে দেবো। জলে ভিজালে না কষটা বেরিয়ে যাবে, বেগুনের একটা কষ থাকে না।
বন্ধুরা, পেঁয়াজটা আজকে কুচি কুচি করে নেব, ডালের বড়া বানাবো, বড়া ভিতর দেবো।
এই বেগুনটা এইভাবে কেটে নিয়েছি। চলো আমি একটু বেসনটা মেখে তারপর ডালটা বাটতে হবে, আসো। এই যে আমরা নিয়ে নিয়েছি বেসন, সঙ্গে দিয়ে দেবো একটু চাল পাউডার। আপনার চাইলে চাল পাউডার নাও দিতে পারেন, আমরা একটু কড়ক কড়ক খাবো, তার জন্য একটুখানি চাল পাউডার দিয়ে দিচ্ছি। অল্প পরিমাণে দিলাম চাল পাউডার। দিয়ে দেবো স্বাদ অনুসারে লবণ, একটু হলদি পাউডার, একটু মরিচ পাউডার, হ্যাঁ দিয়ে দেবো একটুখানি বেকিং পাউডার, এই যে অল্প একটু দেবো।
আমি এখন এটাকে মেখে নেব। এখানে এখন জল দিয়ে মেখে নেব। একবারে বেশি দেবো না, অল্প অল্প দেবো।
যে ডালটা ভিজিয়ে রেখেছিলাম, মুগ ডাল দিয়ে এটা করা যায়, তো আমরা মুসুরি ডাল দিয়ে করবো আজকে বড়াটা। মিক্সিতেও পিষে নেওয়া যায়, তো আমি আজকে শিলে বাটবো। তুমি একটু বাটবে? তুমি তো ভালো বাটতে পারো, হাসছো কেন?
আমি এইটার সঙ্গে যুদ্ধ করছি।
আমরা যে আইটেমটা বানাচ্ছি সুমনের জন্য খুব ভালো হবে খেতে, না সুমন?
মেখে নিয়েছি, এটাকে এখন একটু সময়ের জন্য ঢেকে রেখে দেবো 5 মিনিটের জন্য।
ডালটা ভালোই ভিজেছে।
দিদি চাল বেটে নিয়েছে, আমি একটু আদা আর রসুন বেটে নিচ্ছি।
একটু পেঁয়াজও বাটতে হবে এর মধ্যে। গ্যাসটা জ্বালিয়ে নিচ্ছি। ওই যে ফ্যান চালিয়ে দিয়েছি।
এই যে দেখো বন্ধুরা, কত সুন্দর হয়েছে ব্যাটারটা।
এই যে আমি দিয়ে দিচ্ছি তেল।
তেলটা গরম হয়ে গেছে, এখন আমি একটা একটা করে বেগুনিতে মাখিয়ে ভাজা দেবো। জয় সিয়ারাম। বন্ধুরা, এর সঙ্গে আরো কটা দিয়ে দেবো। বন্ধুরা, কিরকম হচ্ছে তোমরা বলো।
দোকানের মতো হচ্ছে তো, দোকান খোলা যাবে, চলো দোকানে বসে গিয়ে। এক একটা 10 টাকা, 10 টাকা বেগুনি কার চাই, আসতে পারো।
মাসি, আমি প্রথম কাস্টমার।
তাই তোমার কাছে তো পয়সা নেওয়া যাবে না।
দোকানে সবার কাছ থেকে টাকা নিতে হবে।
তাই?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, অনেক কটা হবে তো, চলো আধা খাবো আর আধা বিক্রি করে আসবো। এই দেখো আমার আদা রসুনটা পেস্ট বানিয়ে নিয়েছি, এখানে থাক। এখানে মুসুরির ডালটা বেটে নিয়েছি, আর এখানে 1.5টা পেঁয়াজ কেটেছি, একটা কাঁচা লঙ্কা কেটেছি, এর মধ্যে দিয়ে দেবো। এবার দেবো হলদি পাউডার, হালকা একটু মরিচ পাউডার দিয়ে দেবো, স্বাদ অনুসারে লবণ, অল্প একটু চাল পাউডার দিয়ে দেবো। দিয়ে দিলাম। আমি এখন এটা মেখে নেব। আজকে সব বড় আইটেম হচ্ছে।
আমি ভেজে যাচ্ছি আর সুমন বাবাজি খেয়ে যাচ্ছে।
দেখো আমরা দুইজনে দুই দিকে সবসময় রান্না করতেই থাকি, তো একটা বানাই আমি একটা বানাচ্ছি। তা আমি এখন ডালের বড়াটা ভেজে নেব। দেখো আগে কি হয়, বড়া মুচমুচেও খাবো আবার ঝোলও বানিয়ে খাবো। তো আজকে আমরা ভেজে আগে সুমন বাবাজিকে খেতে দিয়েছি। একটু কিছু দিয়ে খাও, সস দিয়ে খাবে না বিট লবণ?
বিট লবণ নিয়েছি, সস লাগবে না, সস নেক্সট টাইম খাবো।
তাই কেমন হয়েছে টেস্টি?
অনেক টেস্টি, খুবই টেস্টি।
দোকানের থেকে ভালো আছে?
দোকানের থেকে বেশি ভালো। আর দোকানে না যে পাম তেলটা ব্যবহার হয় সেটা তো অনেকবার ইউজ করে না, আর এইটা তো ফ্রেশ।
হ্যাঁ, যাক তোমার ভালো লেগেছে, আমাদেরও খুশি লাগছে।
হ্যাঁ, Thank you.
তো বন্ধুরা, আমাদের এই যে একটু বাটার বেঁচে গেছে, তো আমি এতে একটু পেঁয়াজ কেটে নিয়েছি, এটা মিশিয়ে এখন আর একটু ভেজে নেব, পেঁয়াজই হয়ে যাবে এখন।
এই দেখো গরম গরম পেঁয়াজি আর বেগুনি দোকানের মতো, কে খাবে চলে আসো, টেস্টি টেস্টি বেগুনি আর পেঁয়াজি। গরম গরম বেগুনি আর বিট লবণের সঙ্গে বসে গেছি, আর এই যে পেঁয়াজি। তো খেয়ে দেখি কেমন হয়েছে। বাজার থেকে কিনে খেতে ইচ্ছা করে বলো তো, ঘরে বানালে কত টেস্টি না বলো। দেখুন কি মুচমুচে হয়েছে আমাদের পেঁয়াজিটা। বন্ধুরা এখনই ভেজেছি না নিয়ে বসে গেছি, এটা খেয়ে আমরা আবার রান্না করতে যাব।
কার কার লোভ লাগছে বন্ধুরা কমেন্ট করে বলো।
বাহ, বানিয়ে নেবো ডাল দিয়ে বড়া আগে ছোটো ছোটো করে এরকম করে নেবো। আমি এইভাবে গোল গোল বানিয়ে নিয়েছি, চাপটা চাপটা করে। তেলটা গরম হয়ে গেছে, ছেড়ে দিয়েছি। এক পাশ ভাজা হয়ে গেছে, পাল্টি করে দিচ্ছি। বড়াগুলো পাল্টি করে দিলাম। বড়াটাও খুব সুন্দর হয়েছে। এগুলো না আগে আমাদের মা এরকম বড়া টড়া করে কত কষ্ট করে রান্না টান্না করে আমাদের টেস্টি টেস্টি করে করে খাওয়াতো, মনে আছে? আমরা তখন এসব ভুলে গেছি খাওয়া।
আর এই বড়া দিয়ে না পান্তা ভাত দিয়ে ভালো লাগে জানো দিদি?
তাই
আমি ছোটবেলায় খাইছি জানো মাসি।
খেয়েছো?
হ্যাঁ,
হ্যাঁ।
আমিও খেয়েছি, আমার মা বানাতো।
আলু দিয়ে আজকে ঝোল বানাবো। আলুটাকে আমি একটু ছোটো ছোটো করে কেটে নেবো। এই যে ডালের বড়াটা এরকম করে ভেজে নিয়েছি, এবার উঠিয়ে নেব। আর একবার ভেজে নেব। কতটুকু আছে সেটুকু আবার ভেজে নিচ্ছি।
বন্ধুরা, বড়া সব কটা ভাজে নিয়েছি, এখন আলু ভাজা দিয়েছি।
সুমন, আজকে তোমাকে ডালের বড়ার মাংস খাওয়াবো, ডাল দিয়ে মাংস খাওয়াবো। এমনি মাংস তুমি খাও না, সেই জন্য তোমার ডালের মাংস খাওয়াবো।
এমনি মাংস তো খাবো না। এই যে ডাল দিয়ে রান্না করবো আলু দিয়ে।
এই যে মাংস, কি মজা হচ্ছে আমার এখন, কাকে আর বলিব। অল্প একটু আলু ভাজা লবণ দিয়ে দেবো।
আলু ভাজা তুলে নিচ্ছি,
দিয়ে দেবো তেজপাতা ফোড়নে, দিয়ে দেবো জিরা। মশলাটা পিষে রেখেছিলাম সেই মশলা দিয়ে দেবো। দিয়ে দেবো হলদি পাউডার, দেবো 1 চামচ মরিচ পাউডার, স্বাদ অনুসারে লবণ। এই যে দিয়ে দেবো 1 চামচ জিরা পাউডার, দিয়ে দেবো 1 চামচ ধনিয়া পাউডার, দিয়ে দেবো একটুখানি টমেটো সস, টেস্টি হবে। হ্যাঁ, মশলার সঙ্গে আর একটু আলুটা দিয়ে দেবো।
ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো জল।
তো এখন আমরা আলুটা সিদ্ধ করে নেব, তাই দিচ্ছি ঢেকে। এই যে হতে থাক, নন স্টিকে আজকে সেফটি উপর থেকেও দেখা যায়। লোহার কড়াইটা পেয়ে না আমরা নন স্টিক রান্না ভুলে গেছি, আর এই লোহার কড়াইটা রান্না করতে খুব ভালো হয়।
হ্যাঁ রে রে কি মজা, আজকে খেয়েছি
বেগুনি ভাজা
রে রে।
কি মজা, আমরা করছি খুব মজা। 5 মিনিটের মতো জ্বালিয়ে নিয়েছি, দেখি আলু কতটা গলেছে। মোটামুটি গলে গেছে, গ্যাসটা বাড়িয়ে দিচ্ছি।
বন্ধুরা এই যে ডালের বড়া।
আলুটা গলে গেছে, এবার ডালের বড়াটা দেবো। ডালের বড়াটা দিয়ে দিয়েছি, আর একটু ঢেকে দেবো। আঁচটা কমিয়ে দিচ্ছি, ব্যাস হতে থাক, 5 মিনিট হয়ে যাবে। দিয়ে দেবো একটুখানি কসুরি মেথি, আর দিয়ে দেবো একটুখানি গরম মশলা।
দেখ আমাদের সবজিটা হয়ে গেছে, ডালের বড়াটা ওই যে গলে গেছে আর আলু তো গলেই গেছে। এখন আমরা এটাকে নামিয়ে নেবো। বেরিয়েছে না সুমন?
হ্যাঁ মাসি।
বেরিয়েছে, খুশবু বেরিয়েছে।
বেরিয়েছে।
হ্যাঁ, সুন্দর খুশবু বেরিয়েছে।
গ্যাসটা বন্ধ করে দিলাম, সবজিটা ঢেলে নেবো। এই দেখো কি সুন্দর হয়েছে তরকারিটা। এই যে আমরা খেতে বসে গেছি, আলু আর ডাল দিয়ে বানানো সবজি। আমাদের কাছে তো খুব ভালো লাগছে খেতে, খেয়ে দেখো কেমন হয়েছে।
এই যে আজকে ডাল দিয়ে বড়া বানিয়ে আলু দিয়ে রান্না করা হয়েছে। তো আমরা তো খাচ্ছি, আমাদের কাছে তো ভালো লাগে, হয়তো অনেকে খেয়েছো। বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে সমাপ্ত করি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, একটু সাবধানে থেকো।
টাটা।
তোমাদের সঙ্গে আবার দেখা হবে নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য তোমাদের সবাইকে টাটা, বাই।